আর পচবে না পেঁয়াজ। পেঁয়াজকে পচনের হাত থেকে রক্ষা করতে উদ্বোধন করা হয়েছে একটি জাদুকরী মেশিন। মাত্র একটি মেশিন একসাথে তিনশো মণ পেঁয়াজ সংরক্ষণ করতে পারে। শুধু কি তাই, পেঁয়াজকে পচন থেকে রক্ষা করে দীর্ঘ নয় মাস পর্যন্ত তাজা রাখে এ যন্ত্রটি।
মেশিনটা কোয়ালিটি সম্পূর্ণ করে তৈরি করতে করতে এখন মেশিনটা ভালো সাড়া পড়ে গেছে দেশের মধ্যে, কৃষকের কৃষকদের মাঝে।
একটি মেশিন একবার সেট আপ করলে প্রায় পনেরো বছর পর্যন্ত এটি কার্যকর থাকে। এর মেইনটেন্যান্স বা খরচের কোনো প্রয়োজন হয় না। কৃষিকাজ ছেড়ে এখন সফল ব্যবসায়ী কৃষক শাহীন। কৃষিকাজের যন্ত্রপাতি কিনতে কিনতে একসময় নিজেই তৈরি করে ফেলেন পেঁয়াজ সংরক্ষণের এয়ার কুলিং মেশিন।
আমি আগে কৃষি কাজ করতাম, কৃষি কাজ করতে করতে কৃষি পার্টস কিনতে কিনতে আমি কৃষি পার্টসের দোকান দিয়ে ফেলাই দুই হাজার ছয় সাল থেকে। তখন থেকে এক বছর পর এসে আমি ওয়ার্কশপও করি এবং একটা পার্টস কিনে এসে গবেষণা করে দেখি যে এর পার্টস আমাদের তৈরি করা যায় কিনা। আমি সিডার মেশিন তৈরি করি, ভুট্টো মারাই মেশিন তৈরি করি, গম মারাই, প্রায় চল্লিশ আইটেমের মেশিন তৈরি করি। যখন যেটা দরকার সেজন্য ওরা তৈরি করে সেটা বিক্রি করি।
শাহীনের এ মেশিনে রয়েছে বিভিন্ন পার্টস, যা পেঁয়াজ সংরক্ষণে বেশ সহায়তা করে।
যে প্লেন শিট, অ্যাঙ্গেল, পাতি, মোটর, ইলেকট্রিক মোটর, নেট, এই জাতীয় মাল দিয়ে মেশিনটা তৈরি করা হচ্ছে। এটা পেঁয়াজ হচ্ছে বারো ফিট স্কোয়ার জায়গা, আট ইঞ্চি উপরে মাচা রাখতে হবে, সাড়ে ছয় ফিট হাইট একটা এরকম একটা হাউস তৈরি করে নিচে হচ্ছে আট ইঞ্চি উপরে মাচা করতে হবে, মাচার মাঝখানে মেশিনটা বসাইতে হবে। আপনি একটা হাউসে তিনশো সাড়ে তিনশো মণ পেঁয়াজ রাখতে পারবেন। এটা চব্বিশ ঘন্টায় বারো ঘন্টা আট দশ দশ থেকে বারো ঘন্টা চালালে আর একটা আমরা অটো সুইচ তৈরি করছি, সে সুইচটা হচ্ছে আপনার তিন ঘন্টা চললো, চার ঘন্টা রেস্টে থাকতে আবার চার ঘন্টা যাওয়ার পরে একাই চালু হয়ে গেল। এই সুইচটা ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট আরো ভালো থাকে।
শাহীনের মেশিনের ক্যাটাগরি অনুযায়ী বিক্রি হয় বিভিন্ন মূল্যে। মাত্র আঠারো হাজার টাকা থেকে শুরু করে প্রায় বাইশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয় শাহীনের এক একটি মেশিন।
একটা মেশিন বিক্রি, শুধু মেশিন বিক্রি হচ্ছে আঠারো হাজার টাকা, আর সুইচ দিলে পরে আপনি একটা এক্সট্রা দাম আসবে, ওটা মোট হচ্ছে একুশ হাজার টাকা, বাইশ হাজার টাকা এরকম বিক্রি হচ্ছে।
শাহীনের এ উদ্ভাবনে নেই ভেঙে যাওয়া বা খুলে যাওয়া চিন্তা। খুবই সুনিপুণভাবে তৈরি করা হয় প্রতিটি মেশিন।
খোলার সম্ভাবনা নাই। তারপরে কিছু নাট বোল্ট আছে, যেমন ফ্যানটা লাগবে, ওইটা নাট নাট খুললে ফ্যানটা বাই করা যাবে, তাছাড়া সবই ওয়েল্ডিং করা, এমনি জাস্ট খুলে যাবে এরকম ভয় নাই।
রাজবাড়ীর পাংশায় ইঞ্জিনিয়ার শাহীন উদ্ভাবন করেছেন একটি অত্যাধুনিক পেঁয়াজ সংরক্ষণ মেশিন, যা কৃষকদের জন্য একটি বিপ্লবী পদক্ষেপ।
আমি এখানে মনে করেন এটা বানাই, এর উপরের সেকশনটা বানাই, শুধু ফ্যানটা জাস্ট কিনে আনা হয়।
একটি মেশিন মাত্র দশ ফিট স্কোয়ার জায়গায় প্রায় তিনশো মণ পেঁয়াজ সংরক্ষণ করতে সক্ষম, যা খুবই অল্প জায়গায় বেশি পেঁয়াজ রাখার সুবিধা দেয়।
আরামদায়ক একটা মেশিন কৃষকের জন্য। আবার আপনার ঘরে উঠান নামানো একটা আনলোড একেবারে সীমিত, একজন দুজন মানুষ হলে পরে আপনি তিনশো মণ পিস উঠাতে পারেন, নামাতে পারবেন।
অনেকেই এ মেশিনটি দেখতে শাহীনের ব্যবসা প্রতিষ্ঠানে ভিড় করছেন, অনেকে আবার নিজের কাজে এটি কিনেও নিয়ে যাচ্ছেন।
আশেপাশে আপনি যশোর, তার পটুয়াখালী, দিনাজপুর, এই জাতীয় মানে সারা বাংলাদেশে একটা ভালো, ফরিদপুর বিভিন্ন এলাকা যাচ্ছে, অনলাইনের মাধ্যমে বিক্রি হচ্ছে।
ইঞ্জিনিয়ার শাহিন ভাই একটা পেঁয়াজ সংরক্ষণের জাদুকরী মেশিন তৈরি করেছে, সেটি জাদুকরী মেশিন নামে পরিচিত পেয়েছে। সেটি একটা মেশিন তিনশো মণ পেঁয়াজ সংরক্ষণ করতে পারে।
আমি আসছি এই একটা পেঁয়াজের ভাল্ব বলি আমরা, এই মেশিন দিয়ে আমরা পেঁয়াজ সংরক্ষণ করব আর কি।
উদ্ভাবনটি কৃষকদের জন্য এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে, এমনটাই মনে করেন স্থানীয়রা।
গত বছর, গত দুই বছর চাইতে এবার অনেক বেশি বিক্রি হয়ে গেছে, আশা করি আরো অনেক বিক্রি হবে।
কৃষকদের পেঁয়াজ সংরক্ষণে আধুনিক যন্ত্রপাতি ব্যবহারে উৎসাহিত করা হচ্ছে। এতে করে কৃষক তাদের উৎপাদিত পেঁয়াজ দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন এবং আর্থিকভাবে লাভবান হবেন বলে মনে করেন রাজবাড়ী পাংশার কৃষি কর্মকর্তা মোহাম্মদ তোফাজ্জল হোসেন।
আমাদের পাংশা উপজেলায় কৃষি বিপণন অধিদপ্তর থেকে বেশ কিছু পেঁয়াজ সংরক্ষণের ঘর দেওয়া হয়েছে। তো আমরা পেঁয়াজ সংরক্ষণের জন্য আধুনিক পদ্ধতি ব্যবহার করার জন্য কৃষকদের উৎসাহিত করছি, বিশেষ করে এয়ার ব্লোয়িং মেশিনের মাধ্যমে। এতে যে যেটা হয় যে পেঁয়াজের মধ্যে ফাঙ্গাস এবং অন্যান্য ক্ষতিকর কোনো বিষয় সেখানে থাকে না, পেঁয়াজটা অনেক বেশি দিন সংরক্ষণ থাকে। তাহলে পেঁয়াজের একটা দাম, ভালো মূল্য পাওয়ার একটা সম্ভাবনা থাকে।